আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমার আপনাদের মাঝে আমার বিল্ডিংয়ের একটি ছোট্ট ভিডিও শেয়ার করব। তো এখনও কাজ চলতেছে। এই যে দেখেন সামনের মানে পিছনের সাইডটা, এটা এটা এই যে যে আমার জায়গা থেকে এই যে ওইখান থেকে ওই ওইখান থেকে মানে আপনার এই যে এখানে কর্নারে বিল্ডিংটা দেওয়া হয়েছে, ওই যে রাস্তা। তো এই যে এখন দেখেন এটা তো এইদিকে সব কাজকর্ম করব। আর রাস্তার সাইডটা হয়েছে এটা, মানে এটাই সামনের সাইড, আর ওটা হলো ব্যাক সাইড যেটা বেলকনি দিয়েছে। তো এখন আপনাদেরকে দেখাবো এই যে রাস্তা দিয়ে যাচ্ছি, যে রাস্তাটা দেখা যাচ্ছে পাঁচ ফিটের রাস্তা। তো এখানে দুইটা বেলকনি পড়েছে। তো এই যে দেখেন আমি এইভাবে দেখাই, এই যে দেখেন এইদিকে একটা বেলকনি, মানে মোট তিনটা বেলকনি, আর এখানে একটা বেলকনি। ঠিক আছে, তো কাজ চলতেছে। মিস্ত্রি মামারা বৃষ্টির জন্য কয়েকদিন যাবত কাজ করতেছে না। এই যে প্লাম্বার মিস্ত্রিরা সব কিছু পাইপ ফিটিংস করে গেছে। এই যে রাস্তা, এই যে গাছগাছালি এখানে দেখছেন, এই যে এখানে পাইপ লাগাচ্ছে। এই যে এখন এই যে দেখেন এটা হলো বাইরের সাইডটা দেখালাম। এখানে নাক হবে, এখানে পিলার দিয়ে খাম দিয়ে নাক হবে। এই যে এটা ভেতরে দেখেন, এটা ভেতরের সাইডটা। আমি এখন বিসমিল্লাহ নামে ঢুকবো, বিসমিল্লাহ। তো এই যে এটা হল রুমটা। তো এখানে এই যে দেখেন।